rashbehari বসু তিনি পেয়েছিলেন তিনজন মায়ের স্নেহ। তার জন্মদাত্রী মা অল্প বয়সে মারা যান, আসেন বিমাতা। বিমাতা স্নেহ পেয়ে তিনি বড় হয়েছেন। তিনি ছোটবেলা থেকে বিপ্লবের কাজ করতেন, কিন্তু বিমাতা নীরব প্রশ্রয় ছিল। এই বিমাতা মারা যাওয়ার আগে বলে গিয়েছিলেন, আমার যখন মুখাগ্নি করবে আমার এই বড় পুত্র সেই যেন আমার মুখাগ্নি করে, এবং rashbehari কিন্তু মুখাগ্নি করেছিলেন। এবং বিমাতা ছাড়াও তার শ্বশ্রুমাতা ছিলেন সোমা কোকো, জাপানে থাকতেন। rashbehari যখন জাপানে যান, জাপানে ইংরেজরা রাসবিহারীকে খুব খুঁজে বেড়ায়। সেখানে সোমা কোকো জাপানি মহিলা রাসবিহারীকে আড়াল করে রাখেন ইংরেজদের কাছ থেকে। তিনি রাসবিহারীর জীবনী রচনা করেন জাপানি ভাষায়। নমস্কার, আমি মধুমিতা, মহামানবের সাগর তীরে এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি যে মহামানবের সম্পর্কে বলবো তিনি হলেন শ্রদ্ধেয় rashbehari বসু। এবং সেই বিষয়টি হলো, rashbehari বসু এত যে বড় হয়েছিলেন, এত যে মহামানব হয়েছিলেন, সেক্ষেত্রে তিনি যে বড় হয়েছেন আশীর্বাদে এবং স্নেহতে, এবং তিনি পেয়েছিলেন তিনজন মায়ের স্নেহ। অর্থাৎ এক হচ্ছে তার জন্মদাত্রী মা, এবং খুব অল্প বয়সেই তিনি মারা যান, মানে জন্মদাত্রী মা অল্প বয়সে মারা যান। আসেন বিমাতা, তিনিও অসম্ভব স্নেহ করতেন। আরেকটি এপিসোডে আমি সেটি বলেছি। এবং বিমাতা ছাড়াও তার শ্বশ্রুমাতা ছিলেন সোমা কোকো, জাপানে থাকতেন, তারও স্নেহ পেয়েছিলেন। এই তিনজনের স্নেহতেই তিনি স্নেহধন্য হয়েছিলেন এবং অনেক বড় কাজ করতে পেরেছিলেন। বিমাতা স্নেহ পেয়ে তিনি বড় হয়েছেন। তিনি ছোটবেলা থেকে বিপ্লবের কাজ করতেন, তাতে তার পিতামহ অনেক সময় অসন্তুষ্ট হতেন, পড়াশোনা বাদ দিয়ে সব কাজ করছেন বলে। কিন্তু বিমাতা নীরব প্রশ্রয় ছিল। এই বিমাতা ওকে এত স্নেহ করতেন যে অনেক কিছু ও অন্যায় আবদারকে প্রশ্রয় দিতেন। তিনি যে স্কুল বন্ধ করে বিপ্লবের কাজ করতেন সেই ব্যাপারে কোনো রাগারাগি করতেন না, নীরব প্রশ্রয় ছিল এই বিপ্লবের কাজে। আপনারা ভাবতেই পারেন বিমাতা সেই জন্যই তো পড়াশোনার ব্যাপারে তার আগ্রহ দেখা যায়নি। না, তিনি প্রতিটি সন্তানকে, অর্থাৎ rashbehari অন্যান্য ভাই বোনদেরও তিনি খুব স্নেহ করতেন, তাদের যত্ন আত্তি করতেন।
এই বিমাতা মারা যাওয়ার আগে বলে গিয়েছিলেন, আমার যখন মুখাগ্নি করবে আমার এই বড় পুত্র সেই যেন আমার মুখাগ্নি করে, এবং rashbehari কিন্তু মুখাগ্নি করেছিলেন। দুর্ভাগ্যক্রমে এই বিমাতা মারা যাওয়ার ঠিক 2 দিন বাদে তার তৃতীয় ভ্রাতা, রাসবিহারীর তৃতীয় ভ্রাতা আগুনে পুড়ে মারা যান। খুবই দুঃখের কথা। একটা শোক সামলাতে না সামলাতেই, মানে তিনি অসম্ভব শ্রদ্ধা করতেন, ভালোবাসতেন এই স্নেহময়ী মাকে, এবং তাকে তার শোকটা ভুলতে না ভুলতেই তার ভাই মারা যান। অর্থাৎ বাড়িতে প্রবল একটা কালো ছায়া নেমে আসে। কিন্তু তা সত্ত্বেও তিনি কিন্তু বিপ্লবের কাজে কোনোভাবে খামতি বা ত্রুটি ছিল না। rashbehari যখন জাপানে যান, জাপানে ইংরেজরা রাসবিহারীকে খুব খুঁজে বেড়ায় তাকে গ্রেপ্তার করার জন্য। সেখানে সোমা কোকো, জাপানি মহিলা, তিনি খুব সাবধানে এবং গোপনে রাসবিহারীকে আড়াল করে রাখেন ইংরেজদের কাছ থেকে। সেক্ষেত্রে তার অসম্ভব পরিশ্রম হয় এবং সেই রাসবিহারীকে রক্ষা করতে গিয়ে তার যে কোলের শিশুটি সে কিন্তু মারা যায়, কারণ তাকে প্রপারলি দুধ দিতে পারেননি সোমা কোকো। কেন না তিনি বলতে চেয়েছিলেন যে rashbehari একজন এশিয়ার লোক, এই এশিয়ার লোককে আমি বাঁচাবো ইংরেজদের হাত থেকে। সেই জন্য তার নিজের সন্তানটিকে, শিশু সন্তানটিকে, বুকের সন্তানটিকে তাকে ছাড় দিতে হয়। এছাড়া সোমা কোকো তিনিও নিজে বেশি বয়স্ক নন, তার মেয়ে, বড় মেয়ে তোশিকা, তোশিকার সঙ্গে rashbehari বিবাহ দেন এবং দীর্ঘদিন তারা গোপনে ছিলেন, একটা গোপন অন্ধকারে তারা ছিলেন, ঘরের মধ্যে লুকিয়েছিলেন এবং নানাভাবে তোশিকা এই রাসবিহারীকে আড়াল করেছিলেন ইংরেজদের কাছ থেকে। সে ভয়ঙ্কর ঘটনা, ভয়ঙ্কর স্যাক্রিফাইস, সেগুলো আমি বলবো, কিন্তু সেক্ষেত্রে বলবো তোশিকার স্নেহ পেয়েছিলেন rashbehari. এই গোপন অবস্থাতেও তোশিকা তাকে তার খাবার দাবার পাঠানো, এই অন্ধকার ঘরের মধ্যে তাদের আগলানো, যাতে লোকে জানতে না পারে। মিসেস সোমা কোকোর একটা ব্রেডের দোকান ছিল, সেখানে কিন্তু অনেক রকম লোক আসতো, অনেক রকম আলোচনাও হতো কেনাকাটির সময়।
অনেকে বসে আবার বিভিন্ন বিপ্লব সম্বন্ধেও কথা বলতো, কিন্তু সোমা কোকো, মিসেস সোমা কোকো, শ্রদ্ধেয়া সোমা কোকো, তিনি রাসবিহারীকে এমনভাবে লুকিয়ে রেখেছিলেন, ওই দোকানের পেছন দিকেই কিন্তু একটা অন্ধকার ঘরে, কেউ সেটা কল্পনাও করতে পারেনি যে ওখানে রাসবিহারীকে লুকিয়ে রাখা হতে পারে। তিনি নির্বিকারভাবে ব্রেড বিক্রি করাচ্ছেন লোককে দিয়ে, নির্বিকারভাবে লোকের সঙ্গে কথা বলছেন, টাকা পয়সা নিচ্ছেন, কিন্তু তিনি বুঝতেও দেননি যে তার ঠিক একটু ভিতরে একটি অন্ধকারাচ্ছন্ন ঘর, স্যাঁতস্যাঁতে ঘর, সেই ঘরে rashbehari রয়েছেন। তিনি রাসবিহারীকে রক্ষা করার জন্য তিনি নিজের বড় মেয়ে তোশিকার সঙ্গে বিবাহ দেন। এবং দুঃখের বিষয় শুনবেন, এই মিসেস সোমা কোকো, তার এত দুঃখ জীবন যে তিনি জীবদ্দশায় তিনি তার মেয়ে তোশিকার মৃত্যু দেখেছেন, তার জামাই rashbehari বসুর মৃত্যু দেখেছেন, রাসবিহারীর ছেলের মৃত্যুও কিন্তু এই সোমা কোকো দেখেছেন। অথচ তিনি মনের জোর নিয়ে তিনি রাসবিহারীর জীবনী রচনা করেন জাপানি ভাষায় এবং সেটা জাপানিদের সেটা উপহার দেন। এই বই পড়ে অনেকেই উদ্বুদ্ধ হয়, তারা একজন এশিয়ানকে রক্ষা করার জন্য চেষ্টা করেন। তাদের মধ্যে বেশ কিছুজন সাহায্য করেছিলেন রাসবিহারীকে ইংরেজদের হাত থেকে রক্ষা করার জন্য সাহায্য করেছিলেন। এই সোমা কোকোর বই পড়ে জাপানের ডাক্তার ডক্টর অশোয়া, সে অশোয়া এত উদ্বুদ্ধ হয়েছিলেন, এত বিভোর হয়েছিলেন, তিনি তখন রাসবিহারীর ভাই বিজন বিহারীকে বললেন যে তুমি রাসবিহারীর ওপরে রচনা করো জীবনী। তোমাদের দেশে rashbehari হয়েছে, কিন্তু আমাদের জাপানে যদি এই মহান রাসবিহারীর মতন কেউ জন্মাতেন, তাহলে তার গৃহটা আমরা সোনা দিয়ে বাঁধিয়ে রাখতাম, তার মূর্তি আমরা সোনার মূর্তি তৈরি করতাম। আর জানেন কি, rashbehari সেই বাড়ি এখন পাবলিক ওয়াশরুম। কি সুন্দর সম্মান করছি আমরা। আমাদের ইন্ডিয়ান কালচার এবং জাপানেরও কালচার কি দেখি, একজন বড় হওয়ার পেছনে তার মা অথবা স্ত্রী অথবা কন্যা কেউ না কেউ বিরাট ভূমিকা নিয়ে থাকেন। যেমন রামকৃষ্ণদেবের মা, তার স্ত্রী, বিবেকানন্দের, স্বামী বিবেকানন্দের মা, এরকম মানে আরো অনেকেরই ভূমিকা আছে এই মহিলাদের, কিন্তু তারা নীরবে এই মহান ব্যক্তিদের সাহায্য করে গেছেন, বাইরের লোককে জানতেও দেননি তাদের যে কি স্যাক্রিফাইস, কত কাজ তারা করেছেন, কত সাহায্য করেছেন, কত স্যাক্রিফাইস করেছেন, আমরা কিন্তু অনেকেই সেটা জানি না। এখানে মিসেস সোমা কোকো অসম্ভব স্যাক্রিফাইস করেছেন, কত সাহায্য করেছিলেন আমরা জানি না। তোশিকার সঙ্গে বিয়ে দিয়েছিলেন, বিশেষ কারণে বিয়ে দিয়েছিলেন রাসবিহারীকে, যাতে রক্ষা করা যায়। এছাড়াও যেটা হয়েছে যে আমাদের দেশের মহিলারাও যেমন বিভিন্ন জনকে মহান করে তুলেছেন, সেখানে আমরা কি বলবো, কাকে আমরা প্রণাম জানাবো, মহানকে না মহানের স্রষ্টাকে? আপনারা নিজেরাই বলুন, নাকি দুজনকেই? আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন। rashbehari সম্বন্ধে আমি অনেকগুলো এপিসোড করব, বলবো। আপনারা হয়তো অনেকে অনেকেই জানেন, আরো কিছু জানবেন। ভালো থাকুন সবাই, নমস্কার।